আসসালামু আলাইকুম। আজকে আমরা এই যে এই ধরনের একটা টেবিল ডিজাইন করে দেখাবো এমএস ওয়ার্ড দিয়ে। তো সেই জন্য আমি এই যে একটা যে টাইটেলটা এখানে জাস্ট এখানে নিয়ে রেখেছি, টাইটেলটা লেটু ফন্ট আর সাইজ হচ্ছে আটচল্লিশ, টেক্সট লাইন সেন্টার। আচ্ছা, এখানে আমরা টেবিল ডিজাইন করবো, এই জন্য ইনসার্টে যাব, ইনসার্টে গিয়ে টেবিল, টেবিলে গিয়ে ডট ইনসার্ট টেবিল, ইনসার্ট টেবিলে গিয়ে আমার কলাম লাগবে চারটা, আর এখানেই লাগবে আমার তেরোটা, বারোটা তেরোটা। ওকে, তো এখন এটার উইথটা কত হবে? উইথটা এই যে সেলগুলোর উইথ হবে আপনার এই যে এতটুকু বাড়াই নিলাম এখান থেকে, এখানে হবে হাইট হবে সেভেন জিরো পয়েন্ট সেভেন আর উইথ হবে ওয়ান পয়েন্ট এইট সেভেন। আচ্ছা, এইভাবে আপনারা দিবেন। তারপরে এখানে আমাদের কিছু টেক্সট লাগবে, সে টেক্সটগুলো আমরা দিতে পারবো পরে, আগে টেবিলটা ডিজাইন করে নিই। এখন এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করার পরে এই যে সেল মার্জিনে যাব, এইগুলো সব জিরো করে দিব। তো এই যে লেফট রাইটে যা আছে এগুলো জিরো করে দিলাম। তারপরে এখানে অ্যালাউ স্পেসিং বিটুইন সেল, এক সেল থেকে আরেক সেলের দূরত্ব কতটুকু থাকবে আমরা এখানে ঠিক করে দিব জিরো পয়েন্ট জিরো এইট। তো ওকে দিলাম, এখন এরকম হয়ে গেল। এটাকে আবার সিলেক্ট করে আমরা যাব টেবিল ডিজাইনে যাব। টেবিল ডিজাইনে যাওয়ার পর এখানে যে বর্ডার এন্ড বর্ডারসে যাব, এখানে table and border and shading এ যাব। শেডিং এ গিয়ে আমাদের এই দেখেন টেবিলে, এটা কিন্তু টেবিলে সেট করা আছে, টেবিলের যে বর্ডারটা আছে আমরা আপাতত এটাকে টেবিল বর্ডারটা উঠাই দিই, টেবিল বর্ডার উঠাই দিলাম। এখন জাস্ট এই যে সেলের বর্ডার গুলো থাকবে, তো সেলের বর্ডার কি হবে আপনার এই যে এটা হবে, ও ওকে করে দিলাম, এরকম হয়ে গেল। আচ্ছা, তারপরে এখন এটাকে আবার সিলেক্ট করব, বর্ডারে যাব। এখন দেখেন এই যে এখান থেকে আপনার যেটা দরকার সেটা দিয়ে নেবেন। ধরেন আমরা দিয়ে দিলাম inside border, inside inside borders, এটা এটা দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু হয়ে গেছে। তো আমরা এখন এই যে এগুলাকে কি করব, আচ্ছা তার আগে আমরা এটাকে সিলেক্ট করে এই যে টেবিল লেআউটে গিয়ে আমরা টেক্সট লাইনগুলো সেন্টার দিয়ে রাখবো এবং এই যে এটাকে শেডিং দিয়ে দিব। শেডিং দিব কি দিব, এই যে এই কালারটা দিব, আর এই যে এটার শেডিং কি দিব, একই কালার, ওই কালারের শেডিং দিয়ে দিলাম। এখন দেখেন আমাদের ডিজাইনটা কিন্তু মোটামুটি হয়ে গেছে এরকম। তারপরে আপনার যতটুকু দরকার, এই যে স্পেসিং দরকার কতটুকু, এগুলো আপনি ধরে এই যে এভাবে ঠিক করে নিতে পারেন। এভাবে আপনার যতটুকু দরকার আপনি দিয়ে নেবেন। তো আমি আপাতত একটু এতটুকুই রাখতেছি। আর এই যে আমাদের স্পেসিংটা মনে হয় আর একটু ঠিক নাই, তো এটাকে আবার সিলেক্ট করে এই যে এখানে সেল মার্জিন, সেল মার্জিনে গিয়ে এই যে এটা একটু বাড়িয়ে দেবো যতটুকু দরকার আর কি, যে একটু বাড়িয়ে দিলাম। এই এখন মোটামুটি এটার মতো হয়ে গেছে। এখন আমাদের এই যে টেক্সটগুলো আমরা যদি দেই, এখানে আছে কি কোর্স লেখা আছে, C O R S E course. তারপরে আপনার পরেরটা লেখা আছে অ্যাসাইনমেন্ট, অ্যাসাইনমেন্ট। পরেরটা কি লেখা আছে ডিউ ডেট, ডিউ ডেট। পরেরটা কি লেখা আছে, পরেরটা আছে কমপ্লিটেড, কমপ্লিটেড। আচ্ছা, এখন এই টেক্সটগুলো আছে আপনার লেটু ফন্ট, লেটু আছে বোল্ড, বোল্ড। আর সাইজ আছে কত, সাইজ আছে বারো, ঠিক আছে বারোই রাখছি আমরা। তারপরে এখানে এই যেগুলা লেখা আছে H T M L, H T M L, H T M L. পরেরটা লেখা আছে আপনার সিএসএস, তারপরেরটা লেখা আছে ওয়ার্ডপ্রেস, ওয়ার্ডপ্রেস। পরেরটা কি লেখা আছে জাভা, জাভা। তারপরটা পাওয়ার পয়েন্ট, পাওয়ার পয়েন্ট। তারপরে হলো অ্যাডোবি, অ্যাডোবি। তারপরে এটা আছে M S Word, M S Word. তারপরে প্লাগইন, প্লাগইন। তারপরে আছে জেএস। আচ্ছা যাই হোক, এরকম লেখা আছে আপনারা, আপনাদের যা যা লেখা আমি জাস্ট ডেমো ডিজাইন দেখাচ্ছি, আপনাদের যেরকম দরকার আপনারা দিয়ে নেবেন। এক এক দুই তিন, এক দুই তিন। আমার মনে হয় এই ইগুলো একটু বেশি হয়ে গেছে, এই যে এই হাইটটা মনে হয় বেশি হয়ে গেছে, হাইটটা একটু কমাই দিতে পারি আমরা, কমাই দিলাম। এই যে এটার শেডিংটা আসে নাই, এটা শেডিংটা দিয়ে দিই। আচ্ছা, তারপরে যে জেএস পর্যন্ত লিখছি, পাইথন, পাইথন আছে, পাইথন, পাইথন। আচ্ছা, এইভাবে যা যা লেখা দরকার আপনারা লিখে দিবেন, আমি জাস্ট ডিজাইন করে দেখলাম, দেখালাম। এই হচ্ছে আমাদের টেবিল, এই যে হুবহু আমরা এটার মতো ডিজাইন করে দিলাম। এইভাবে আপনারা আপনাদের টেবিল ডিজাইন করতে পারেন। তো বন্ধুগণ, আজকে এতক্ষণ যারা ধৈর্য সহকারে আমার ভিডিও দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।